অত্যাচার। এখনো সময় আছে, যদি তোর প্রাণকে রক্ষা করতে চাস অসৎ সঙ্গ ছেড়ে দিয়ে সৎসঙ্গের ভাব ধর, সৎসঙ্গের ভাব ধর, সৎসঙ্গের ভাব ধর।
একি একি চোখের নিমেষে শচী রানীকে হারিয়ে ফেললাম। এখন আমি দু নয়নে দুই নয়নে শুধু শচী রানীকে দর্শন করতে চাই, কিন্তু কোথায় গেলে কোথায় গেলে আমি শচী রানীকে দেখতে পাবো?
মহারাজের জয় হোক।
কে?
আমি স্বর্গের শচী রানী।
স্বর্গের শচী রানী, তুমি দূরে কেন দাঁড়িয়ে আছো? এসো এসো শচী রানী, তুমি আমার কাছে এসো।
দাঁড়া হে রাজা নহুষ,
বলো বলো শচী রানী।
যদি আমাকে যদুকুলে রানী বানাতে চাও তাহলে হাটমন্ড মতো করে তপস্যা করতে করতে দেবগুরু বৃহস্পতির আশ্রমে যেতে হবে।
তারপর
দেবগুরুর সম্মুখে আমি আমি আপনাকে স্বামীরূপে গ্রহণ করব।
বাহ,
শুধু হাটে বন্ধুত্ব পদে কেন শচী রানী, তোমাকে পাওয়ার জন্য আমি কঠিন সাধনা করব, কঠিন তপস্যা করব, তবু চাই আমি তোমাকে যদুকুলের রানী বানাতে।
ঠিক আছে, তাহলে চলুন আমার সঙ্গে আপনি গুরুদেবের আশ্রমে।
হ্যাঁ হ্যাঁ, চলো শচী রানী
চলো।
আসুন মহারাজ, আসুন।
অলখ নিরঞ্জন। ওম নশ্বত, ওম নশ্বত, ওম নশ্বত। একে অনেক সময় যাওয়ার হলো শচী রানী আমার কাছ থেকে, কিন্তু এখনো ফিরে এলো না। তুমি কোনো বিপদে পড়েনি তো? না না না, বিপদে পড়বে কি করে? গুরু কৃষ্ণের আশীর্বাদ যার কাছে সহায় থাকে সে কোনোদিন বিপদে পড়তে পারে না। তবে আমি একটু অপেক্ষা করে দেখি।
হে গুরুদেব, হে গুরুদেব,
বলো মা, এত উত্তেজিত কেন হচ্ছে বলো?
আপনার বাণী আমার বদনে শোনা মাত্রই।
নিশ্চয় নিশ্চয় আমার আশ্রমের দিকে নহুষ এগিয়ে আসছে।
হ্যাঁ গুরুদেব, আপনার ধারণা একেবারে সত্যি। তবে আপনি দ্বার খুলবেন না গুরুদেব।
চিন্তা করে না মা, চিন্তা করে না, আমি থাকতে নহুষের ক্ষমতা নেই তোমার এক চুল ক্ষতি করবে।
ঠিক আছে গুরুদেব।
গুরুদেব দ্বার খোলো, গুরুদেব দ্বার খোলো।
গুরুদেব আপনি দ্বার খুলবে না গুরুদেব, দ্বার খুলবে না, আমি হাত জোড় করে বলছি।
ভয় পাচ্ছ মা?
হ্যাঁ গুরুদেব।
তাহলে যাও, তুমি যখন ভয় পাচ্ছ ওই প্রান্তে, ওই প্রান্তে লুকিয়ে থাকো মা।
আরে ও গুরুদেব, আরে দ্বার খোলো।
আয় রে পাপিষ্ঠ আয়।
গুরুদেব, আমি না দূর থেকে দেখলাম ওই স্বর্গের স্বর্গের শচী রানী, স্বর্গের অপ্সরা আপনার আশ্রমে আপনার আশ্রমে প্রবেশ করেছে।
নহুষ, ঠিক দেখেছিস তুই, কিন্তু আমি কি বলছি শোন,
কি বলেছেন গুরুদেব?
এখনো সময় আছে, ভিতরে ঢোকার চেষ্টা করিস না, আশ্রমের দ্বার থেকে তুই চলে যা।
এ না না গুরুদেব, আপনি নিশ্চয়ই শচী রানীকে আশ্রমের ভিতরে লুকিয়ে রেখেছেন। বলুন না, বলুন না কোথায় রেখেছেন বলুন।
হ্যাঁ, এখনো সময় আছে, গুরুর কথা মান্য করিস না, যা এখান থেকে দূর হয়ে যা।
কিন্তু গুরুদেব, আমি যে শচী রানীকে শচী রানীকে নিয়ে যাওয়ার জন্য এসেছি, আপনি শুধু আমার সঙ্গে ছলনা করছেন। সরে যান গুরুদেব, সরে যান।
তারা সরে যাওয়ার কথা বলিস না। ওরে নহুষ, একটি কথা স্মরণে রাখ, আমি কিন্তু দেবগুরু বৃহস্পতি, মহারাগে মহাতেজি, নইলে আমি তোমাকে নইলে আমি তোমাকে কিন্তু অভিশাপ করব।
গুরুদেব, আপনি আমায় অভিশাপ দেবেন? দেন দেন গুরুদেব, আমাকে অভিশাপ দেন। আপনার অভিশাপ আমার এক চুল ক্ষতি করতে পারবে না।
গুরুদেব, গুরুদেব আপনি অভিশাপ দিয়ে দেন।
শচী রানী,
দাঁড়া দাঁড়া রে নহুষ, গুরুর কথা অমান্য করেছিস। এই দেখ, এই দেখ, আমি তোকে অভিশাপ দিচ্ছি। আমার অভিশাপে, আমার অভিশাপে তুই
তুই সর্ব হয়ে যাবি, সর্ব। আ আ আ আ।
এই কি হচ্ছে আমার? আমার এই দেহখানা সর্ব হয়ে যাচ্ছে কেন?
সরে যা মা, সরে যা, সরে যা, সরে যা।
গৌর হরি গৌর হরি, মায়ের অলু ধরে দাও, বাবারা জয় ধরে দাও। নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল, গৌর হরি বল।
বল মা,
আমি নয়নে কি দেখলাম
কি দেখলে মা?
আপনার অভিশাপে রাজা নহুষ যে সর্প হয়ে গেল।
ঠিক দেখেছ মা, এই জগতে যে যেমন কর্ম করবে সেই কর্মের ভোগ অবশ্যই তাকে ভুগতে হবে।
কিন্তু গুরুদেব, রাজা নহুষ সর্প হয়ে গেল কোথায়?
সর্প হয়ে গেল এই স্বর্গধাম ছেড়ে মর্তধামে কাটা কচুরার আঘাত সহ্য করতে।
কিন্তু গুরুদেব, এই সর্পরূপ থেকে কোনোদিন কি মুক্তি পাবে না রাজা নহুষ?
শোনো মা, মুক্তির বিধান আমি বলতে পারবো না। এই মুক্তির বিধান একমাত্র জানে অন্তরে যাবে গোলকে বিহারী নারায়ণ।
ঠিক আছে গুরুদেব, তবে এবার আমি আসি।
এসো মা।
যাওয়ার সময় আমি আপনাকে কয়েকটি কথা বলে যেতে চাই গুরুদেব।
বলো মা, কি কথা বলবে তুমি আমায় বলো।
আপনি আমার।